তুই বান্ধবী আসাস, বান্ধবী থাক। আমি খাল কাইডা কুমির আমার বাড়িতে নিবার চাই না। আমি নাজিম পানিশার মতো করতে চাই না, আমি আমার সংসারটা নষ্ট করতে চাই না।
না না না, তোমার জামাই।
খাল কাইডা কোনোদিন কুমির ঢুকানি যাইব না। আরে বান্ধবী, তোরে কতদিন পরে দেখলাম, আল্লাহ, এই তো ভালো আছি।
আল্লাহ, কেমন আছিস তুই?
আসলে তোর অনেকদিন পরে দেখে না মনটা খুব ভালো হয়ে গেল। চল আমরা একটু হাঁটি, চল তোরে আমি একটা জায়গায় নিয়ে যাই।
মানুষ আছে।
আরে ওই জায়গায় যাবি কেন? তোর বাসা তো কাছে, তোর বাসায় চল।
আচ্ছা শুন, দিলি তো মাথাটা গরম করে।
কেন, কি করলাম আবার?
কোনোদিন শুনছস খাল কাইডা কুমির নাই কেউ? তুই বান্ধবী আসাস, বান্ধবী থাক। আমি খাল কাইডা কুমির আমার বাড়িতে নিবার চাই না।
আহারে, তোমার বাড়িতে গেলে কি হইব? তোমার জামাইটা মনে হয় চান্দের না হাল গেলে গইলা গইলা পড়বো রু।
এই যে একটা গ্যাঞ্জাম করলি, আমি কি তোরে কইছি যে আমি আমার জামাইয়ের বগলে তোরে নিয়ে যাবো বা নিমু না? এটা কিছু কইছি আমি তোরে? তুই আমার জামাইয়ের কথা বলতে
তাহলে নাও না কে বাড়িতে? বাড়িতে গেলে কি হয়?
আমি তো কইলাম এই খাল কাইডা কুমির নন যাবো না। তুই ল, তোর একটা জায়গায় লয়ে যাই,
না বান্ধবী, তুমি কামটা ঠিক করলা না আমার লগে।
তুই চল। শুন, তোরে বাড়িতে নেই নাই, এই যে আমার দেওয়াল, এই যে তুই বাড়ি এনে আসোস, ঠিক আছে? বাড়িতে আমি নিব না।
ভিতরে ভিতরে চল।
আজব, আমি তো তোর একবার কইলাম আমি খাল খাইডা কুমির নিবার চাই না।
তুই কি বুঝাইতে চাইতেছস?
কে তুমি দেখো না ওই যে বড় ব্লগার এই নাজিম আর মিমের কি অবস্থা হয়েছে, তানিশের মাঝখানটা ঢুকে পড়ছে।
আল্লাহ, তুই আমাকে ওইরকম মনে করতেছস?
মনে আমি করি নাই, হইতে কি।
আল্লাহ, তোবা তোবা।
আচ্ছা শুন, তোর একটা কথা বলি, বেড়া মানুষরা নিয়ে আর কোনোদিন বিশ্বাস নাই। তুই তো আমার বান্ধবী, তোর উপরে আমার একশো পার্সেন্ট বিশ্বাস আছে, কিন্তু ওই যে বেড়া মানুষ, বেড়া মানুষ মাঝখানে একটা সুন্দর ছেলে ঢুকলেই সমস্যা।
হুম, তা ঠিক কইছস বান্ধবী।
আত্মা নামায় কথা কও।
তুই এতক্ষণ এমন করতেছস কে? শুন, তোর জামাই তুই ভালো চিনস কিরকম, আমি কিরকম সেটা তুই ভালো করে জানস।
হুম, আমার জামাই ফ্রেশ, নিট এন্ড ক্লিন। হেডাই করছি বান্ধবী, আমি নাজিম পানিশার মতো করতে চাই না, আমি আমার সংসারটা নষ্ট করতে চাই না।
না না না, তোমার জামাই,
খাল কাইডা কোনোদিন কুমির ঢুকানি যাইব না, এটা হচ্ছে কথা ফাইনাল।
তোমার জামাই এমন কোন রূপসী না যে তার দিকে আমি এইভাবে তাকিয়ে থাকবো, তাকে আমি লাইন মারতে যাব।
তোর তো এখনো বিয়েই হয় নাই, আর আমার বিয়ে হয়েছে, আমি সংসার করতেছি, তিন গা পোলা পাইন হয়েছি, আর আমার জামাই তো ফ্রেশ।
তাহলে জামাইয়ের প্রতি এত যখন বিশ্বাস, তাহলে বাড়িতে নিয়ে আসলো।
বাড়িতে নেওয়া যাবো না। বান্ধবী আছো, বান্ধবী থাকো, মন চাইলে আমার লাগে সম্পর্ক রাখো, না মন চাইলে বাড়ি থেকে বাইরাও যাও।
তুই আমাকে এত বড় একটা কথা বলতে পারলি?
তুমি যাও, তোমার মতো বান্ধবী আমার দরকার নাই, যাও।
এইটা বলতে পারলি তুই?
আমার বান্ধবীর দরকার নাই, আমার সংসার আছে, জামাই আছে, পোলা পাইন আছে, আমি খা উম বাসায় নিমু, খাইলে তো কাম নাই, পরে আমার জামাইলে টানাটানি করব। বাসায় নিমু বান্ধবী, আমার আর কাম নাই না। বান্ধবী থাকলে থাকে, না থাকলে নাই। হুম।